আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম একটা নতুন ভিডিও শুট নিতে। আজকে আসলাম একটা নতুন জায়গায়, এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম বিষ্ণুদয়া গ্রাম, একটা মেডিকেল। এখানে আসছি হচ্ছে আমরা শুট নিতে।
লাল
এসে এখানে অনেক পাখি আছে, হরিণ আছে, কুকুর আছে। ভাবছি আজকে আপনাদের দেখাবো কুকুরগুলো। চলেন আমি আজকে দেখাই আপনাদের। কোন জায়গা সাবির?
তো গাইস কেমন আছেন?
কোন জায়গা?
সামনে।
চলো এই ছেলে একটু চলো দেখে আসে, হরিণ দেখে আসে।
আমরা এখন আছি সাইকেল চুরি করার উদ্দেশ্যে, কিন্তু না।
বন্ধুরা এই জায়গা অনেক পাখি আছে, হরিণ আছে।
তো গাইস এখানে হচ্ছে দোলনা, এর মধ্যে দুইজন বসে।
নতুন জায়গাটা, ওয়াও হরিণ। এই সাব্বির, হরিণ তো সেই হয়ে গেছে।
এ হরিণী কামড় মারে?
হরিণ, এটা কি ছেলে হরিণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ বন্ধুরা দেখেছেন কি সুন্দর, এত কাছ থেকে আজ আমি হরিণ দেখি নাই, এই ফার্স্ট টাইম। এই দেখেন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা।
কাকা পাখি পাখি দেখো, পাখি পাখি পাখি।
ওয়াও, আর এই যে একটা বড় পাখির খাঁচা, অনেক পাখি আছে এই জায়গা। ওয়াও, ভিতরে অনেকগুলো পাখির খাঁচা আছে যেখানে পাখি থাকবে, হরিণ। আবার ওই ওই পাশে কুকুরের কুকুরের খাঁচা, ওখানে কুকুর থাকে। ওয়াও সাব্বির সেই। এ সাব্বির, ওটা কি বড় ওই সেই হরিণ? ছেলে, ওটা ছেলে আর দুটো মেয়ে। ছেলে হরিণ, মেয়ে হরিণ শিং হয় না?
না, টাক মাথা হেভি দেখা যাচ্ছে। আগে ভয় পাইতো, মুখ টুক বাড়িয়ে বেড়াইতো, এখন কাছে পেয়েছে, কাছে আসতে
ওই ওই কোন ওই কোন থাকতো, ওই কোলে থাকতো।
ওয়াও
ও হেঁটে যদি বাইরে ছুটতে গো। এই দেখ,
বন্ধুরা, ওয়াও উড়ি আল্লাহ, অনেক কুকুর, কুকুর ডাকছে। কুকুরের বলে বাচ্চা হয়েছে,
যাও চলো দেখে আসছি।
হ্যালো দিচ্ছি।
কয়টা বাচ্চা হয়েছে বন্ধুরা? চলেন আমরা কুকুরের বাচ্চা দেখে আসি। ওখানে কুকুর ডাকছে, উড়ি আল্লাহ। দেখেন হরিণ, কি সুন্দর হরিণ।
পাখি যে দেখাও, পাখি ভাই।
পাখিও তো অনেক পাখি আছে এর ভিতরে। ওয়াও
তো আপনারা দেখতে পাচ্ছেন কত পাখি।
বন্ধুরা, এখানে যে এখানে যে কুকুর আছে অতিরিক্ত হিংস্র, বুঝছেন?
এই পাখির গোশত আমরা খেতে যাই,
এই হিংস্র, ওখানে গেলে তো ভয় লাগে।
ছেলে মেয়েরা আমাদের খেতে দেয়।
তাও আপনাদের আমি কুকুর দেখাবো, চলেন যাই। এই কুকুরের প্রতিদিন কত খাবার লাগে জানেন? দুইটা করে পোল্ট্রি খায় একটা কুকুর। চলেন দেখাই। এগুলো কি কুকুরের খাবার না? দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে সেই কুকুরের খাবার দিতে যাচ্ছে। এই দেখেন কুকুরের বাচ্চা হয়েছে। বাহ,
আচ্ছা, এই রাস্তা। ওরে বাবা,
বাবা, কত কয়টা আছে কুকুর?
হ্যাঁ, মানে তিন চারটে বাচ্চা।
কুকুর কয়টা আছে?
আরেকটা ছিল না, ছেলেটা বড় না
ওই যে ওই দিক।
নাকি ভূতের শুটিং?
দর্শক বন্ধুরা, গুতো খেয়েছি। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোতে বেশি বেশি লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।